আসসালামু আলাইকুম। আজকে আমি একটা গ্রাম্য ডাক্তারের প্রতিবেদন তৈরি করব। আমাদের গ্রাম অঞ্চলে যারা বিশেষ করে ভিলেজ ডক্টর, তারা জীবনের ঝুঁকি নিয়ে কতটা ঝুঁকি নিয়ে যে মানুষের সেবা দিতে যায়, দেখেন মেঘ বৃষ্টি রোদ ঝড়ের মধ্যে তারা বিভিন্ন জায়গায় যায়, সেটা নিয়েই আমি আজকে একটা প্রতিবেদন তৈরি করব। দেখতে থাকুন, ধন্যবাদ।
বায়োডিন না দিলে তো না দেখতে।
আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব,
বায়োডিন দিয়েছে কি? ওয়ালাইকুম ভালো মিল্টন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। তাহলে এই যে মেঘ বৃষ্টি হইতেছে, পাশে দেখা যাচ্ছে বৃষ্টি, রাস্তা কর্দমাক্ত, এখন এই পরিবেশে আপনি কতটুকু মানুষের সেবা দিতে প্রস্তুত?
ভাই গেছিলাম ওই হঠাৎ পাড়া, বুঝছেন, এই ফোনটা আসছিল সকালে, যাই নেই, হয়তো একজন মন খারাপ করে কাদার কথা বললেন, কাদা হইলেও যাইতে হইব, বৃষ্টি হইলেও যাওয়া লাগে, কিন্তু তারপরেও তো মানুষের সেবায় আমাদের যাইতে হয়, কারণ আমরা একজন পল্লী চিকিৎসক, আমরা ডাক্তার না, পল্লী চিকিৎসক। এটা হইতেছে প্রত্যন্ত এলাকার জন্য আমরাই সবকিছু। যেরকম শহরে যান, ফার্মেসি আছে, ডাক্তার কাম কেমিস্ট আছে, তারা চিকিৎসা দেয়, হসপিটাল আছে, কিন্তু আমাদের এলাকায় আমরাই ফার্স্ট এইড কর্মী, আমরাই প্রাথমিক চিকিৎসার ভূমিকা রাখি। এই কাদা বৃষ্টি, এই যে লুঙ্গি পরে বাইরেছি, এর লুঙ্গি ভিজেও যাইতে হয় অনেক সময়, নৌকা পাওয়া যায় না, জোনা কাকারে ফোন দেই, সে হ্যাঁ রাত্রে যাওয়া লাগে, সব সময় যেতে হয়।
রাত বিরাতে তো যাইতে হয় তাই না? আচ্ছা, রাত্রেও যদি কোথাও কোনো সেবা দিতে যান, ওই রোগীর ব্যবহার কেমন থাকে, মানে লাস্টে পেমেন্ট কেমন করে?
লাস্টে পেমেন্ট, ওইটাই তো মুখ্য বিষয় আমাদের এলাকায়। যদিও সবাই দেখবে এটা, ওই কথাটা না বলি, কিন্তু দেয়, দুই দিন আগে পরে সবাই টাকা দেয়। কিন্তু যে কথাটা বললেন, রাত্রে আপনার বাড়িতে গেলাম বা যে কোনো একজন যার বাড়িতে গেলাম, যে কোনো কাজের ক্ষেত্রে ওই টাইমে যদি পঞ্চাশ টাকার কাছে এক হাজার টাকা পাঁচশো টাকা বিল উঠে পঞ্চাশ টাকা দিলে একজন মানুষের একটা অনার থাকে। কত মানুষ আছে এই অনারটা করে না, ডিসঅনার করে। তাই অনেক সময় আমরা রাগে আর যাব না ওইখানে, ওই কাজ করব না, কিন্তু আমাদের বাধ্য হয় আপনিই ফোন দিলেন, একজন শত্রু ফোন দিলেও ওইখানে আমাদের আগে যাইতে হয়।
মানে আপনার
আচ্ছা,
তো তখন প্রথমে হিসাব করে রোগীর কন্ডিশন, তারপরে হিসাব করে বিজনেস টাকা।
যাতায়াত বাধ্যতামূলক।
আগে বাকু ফোন দিছে, এই যে আসলাম, ওর একটা অনলি একটা নাফা সিরাপের জন্য ওর বাচ্চা খুবই অসুস্থ, কিন্তু ও যাইতে পারতেছে না, কিন্তু আমার ওই নাপা সিরাপ না, ওরে জ্বর মাইপে তারপরে ওর মেজারমেন্ট করে আসলে জ্বর কতখানি, ঠান্ডা কাশি নিউমোনিয়া, তারপরে কিন্তু একটা নাপা একটা ওর স্যালাইনই দিছি। কিন্তু এখানে কিন্তু আমাদের টাকারটা মূল বিষয় না, এখানে ফ্যাক্টর হইতেছে ওর বাবুটার চিকিৎসা নিশ্চিত।
এখন কোথায় থেকে আসছেন?
এখন গেছিলাম রনি অসুস্থ,
মানে আসা আসা রাস্তা দেখতেছি
আসে আপনার পাশে?
হ্যাঁ, এই সকালে একটু ইনজুরি হয়েছে, ওইখানে একটু ব্যান্ডেজ করে দিলাম আর কি।
মানে আপনার মানে আপনাদের কোনো ই নাই, মানে আরাম আয়েশ নাই, যেখানে যখন যা পান ওইভাবে।
না না না, আপনি যে আর একদিন গেছিলেন রাত্রে ফোন বন্ধ পাইছেন, আপনি রাগারাগি করতেছেন, এটাই স্বাভাবিক, রাগারাগি করেন, তাই ওটা আমরা রাগ মনে করি না। পরে আপনি ভালোবাসেন দেখে আমারে ফোন দেন, আপনি কাস্টমার দেখে আমারে ফোন দেন, তবে আমরা রাগি না। তাৎক্ষণিক যদি সবার মন মানসিকতা সবসময় ঠিক থাকে না, এক সময় যদি রাগই বলি না, সালমান শাহ যেটা বলছে ওইটাই রাইট, আমাদের ভুলটাই বেশি। তাই আমরা চাইবো এলাকা আস্তে আস্তে উন্নত হবে, চিকিৎসা সেবা উন্নয়ন হবে, আমাদের এলাকায় হসপিটাল আছে।
চিকিৎসা সেবা কেমন উন্নয়ন হলে ভালো হয়?
আমাদের চরে ওই রকম উন্নয়ন করা সম্ভব না, আমরা যতই বলি। চিকিৎসা সেবা একটা জ্বর, জ্বরের রোগীকে এখন যে ডেঙ্গু, ডেঙ্গু আছে, ম্যালেরিয়া আছে, চিকুনগুনিয়া আছে, আমরা অনলি একটা সিবিসি যদি আপনাকে টেস্ট করতে বলি, রক্তের একটা সিবিসি বা এগুলোই অনেকেই করতেছে না, এই এমনি সাইরে যাবো হ্যান ত্যান অনেক কথা, কিন্তু একটা ডায়াগনস্টিক সেন্টারে যান আর একটা চেম্বারে যান, কিন্তু এখানে কিন্তু তিন চারটা এই ব্লাডের টেস্ট থাকবে, ইউরিন টেস্ট থাকবে, সিবিসি, আরবিএস, তারপরে অনেক টেস্ট গুলোই থাকে, ওগুলা কিন্তু ডেঙ্গু থাকে, অনেক টেস্ট গুলো থাকে, ওগুলো করাইতে হয়।
ছোটখাটো কোনো সমস্যা হলে আপনার দ্বারা এই এলাকার মানুষের বাইরে যাওয়া প্রয়োজন।
হ্যাঁ, আমি আছি, অনেকেই আছে এলাকায় এরকম পল্লী চিকিৎসক আমাদের শহরে অনেকে আছে, সমস্যা নেই। তো মিল্টন ভাই ভালো থাকেন, আপনার চ্যানেলের উন্নতি কামনা করি, ভালো ভালো ভিডিও দিবেন। সালমান শাহ আছে, বাক্য আছে, আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য বৈচিত্র্য তুলে ধরবেন, এটা আমাদের আশা।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।